আসিফ আদনান রচিত মুক্ত বাতাসের খোঁজে তৃতীয় পর্ব, অদ্ভুত আঁধার এক। ভার্সিটির ফার্স্ট ইয়ারের কথা। ছুটিটা বাসায় কাটিয়ে রাতে হলে ফিরছি। একা একা নাইট জার্নি, তাই বাসার সবাই বেশ টেনশনে। ফোনের পর ফোন দিয়ে অস্থির করে তুলছিল। দুশ্চিন্তায় ঘুমাতে পারছিল না কেউই। ট্রেন ছাড়ল রাত 11টার অনেক পরে। আম্মু ঘুমিয়ে যায় 11টার অনেক আগেই, কিন্তু সেদিন জেগেছিল। আম্মুকে ফোন করলাম। আমার ফোনের পর আম্মু ঘুমালো। ভাই, আপনার ফোন থেকে একটা কল করা যাবে? পাশের সিটে বসা প্রশ্নকারীর দিকে ঘুরে তাকালাম। 24-25 বছরের মতো বয়স, নিম্নবিত্ত। কিছুটা অবাক হয়েই বিরক্তিমাখা সুরে বললাম, হ্যাঁ করেন। আমার বিরক্তিটা সহজেই টের পেল। কৈফিয়তের সুরে বলল, ভাই, আমার ফোন হারায় গেছে গতকাল। বুড়া মা বাসায় চিন্তা করছে, ফোন না করলে আমার মাটা ঘুমাতে পারবে না। আমার ফোন থেকে তার পাশের বাসায় ফোন করল। তার মায়েরও ফোন নেই। তার মাকে জানাতে বলল সে ভালো মতো ট্রেনে উঠেছে। এসি রুমে আরামদায়ক বিছানায় শোয়া মা সন্তানের জন্য যেরকম দুশ্চিন্তা করেন, ফুটপাতে শোয়া মাও তার সন্তানের জন্য সে একই রকম দুশ্চিন্তাই করেন। সন্তানের প্রতি মায়েদের এ ভালোবাসায় আর কোনো ব্যাপার নেই, কোনো ভেজাল নেই। আমাদের তরুণ প্রজন্মের বিশাল একটা অংশ মায়েদের এই অপার্থিব ভালোবাসা, বোনের স্নেহের প্রতিদান দিচ্ছে তাদের নিয়ে লেখা চটিগল্প পড়ে। আমরা অনলাইনের জগৎটাকে এমন অসুস্থ বানিয়ে ছেড়েছি যে বাংলায় টাইপ করে গুগলে কিছু খুঁজতে গেলে রীতিমতো ভয় হয়, কোনো সুস্থ লোকের প্রবৃত্তি হয় না। একটা বিশাল প্রজন্ম গড়ে উঠেছে এবং উঠছে যারা প্রাইমারি স্কুলের গণ্ডি পার হবার আগেই চরম অশ্লীলতার জগৎটার সাথে পরিচিত হয়ে যাচ্ছে। যারা মা, বোন, কাজিন, ভাবি, খালা, চাচি, মামি এদের নিয়ে লেখা মিথ্যাই ভরা চটিগল্প পড়ে আর দিনরাত সেক্স ফ্যান্টাসিতে ভোগে। পর্ন দেখাকে জাস্টিফাই করার জন্য কিছু মানুষ যেমন দাবি করে আমি তো শুধু দেখছি, কিছু করছি না, তেমনি চটিগল্পের জন্যও এমন যুক্তি দেখানো মানুষের অভাব নেই। আসলে কি তাই? চটিগল্প কি ক্ষতিকর নয়? চটিগল্প পর্ন ভিডিওর মতোই ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে পাঠকের উপর। বই, কথা, লেখা মানুষের মনোজগৎকে প্রভাবিত করার জন্য খুবই শক্তিশালী একটি মাধ্যম। কোরআনের দিকে আমরা তাকাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম সংবলিত এ পবিত্র বই কোটি কোটি মানুষের হৃদয়ের গতিপথ পরিবর্তন করেছে এবং করছে। পাথরের চেয়েও কঠিন মনের মানুষ কোরআন পড়ে শিশুর মতো অঝরে কাঁদে। এ কোরআন পড়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মানুষ তার জীবনটা বিলিয়ে দিতেও কুণ্ঠাবোধ করে না। বইয়ের প্রভাবকে খাটো করে দেখার কোনো উপায় নেই। চটিগল্প পড়ার সময় পাঠক অনেকক্ষণ ধরে বিষয়গুলো নিয়ে চিন্তা করার সময় পায়। ইচ্ছা হলেই পড়া বন্ধ করে সেক্স ফ্যান্টাসিতে ডুবে যায়। কিন্তু পর্ন ভিডিওর ক্ষেত্রে এ সুযোগ থাকে সীমিত।
দৃশ্যের দ্রুত পরিবর্তন হয়, চিন্তা করার খুব একটা সময় থাকে না। কোনো বিষয়ের উপর ভিডিও দেখা বা লেকচার শোনার চেয়ে সেই বিষয় নিয়ে বই পড়লে সেটা বেশি সময় ধরে মাথায় থাকে। চটি গল্পে পড়া জিনিসগুলো পাঠকের মস্তিষ্কে দীর্ঘ সময়ের জন্য পাকাপোক্ত আসন গেড়ে বসে। সারাক্ষণ মাথার মধ্যে কৃমির মতো কিলবিল করতে থাকে গল্পের ঘটনাগুলো। বিকৃত অবাধ্য চিন্তাগুলোর হাত থেকে সহজে রেহাই পাওয়া যায় না। আর সারাক্ষণ মাথার মধ্যে বিকৃত চিন্তা ঘোরাফেরা করলে সেটা আপনার আচরণে প্রভাব ফেলবেই। পর্ন দেখা বা হস্তমৈথুন করার ট্রিগার হিসেবে কাজ করে এটা। চটি গল্পের নেশা আপনার একদিন না একদিন হস্তমৈথুন আর পর্ন আসক্তির দিকে ঠেলে নিয়ে যাবেই। সাধারণত চটি গল্পের নেশা দিয়েই অশ্লীল, অসভ্য, ভয়ঙ্কর এই জগৎটাতে মানুষের প্রবেশ ঘটে। হস্তমৈথুন, পর্ন আসক্তির বেড়া ডিঙিয়ে লিটনের ফ্ল্যাটে গিয়ে এ পথ চলা শেষ হয়। ভুল বললাম বোধহয়, লিটনের ফ্ল্যাটে না, পথ চলা শেষ হয় জাহান্নামের আগুনের গর্তে গিয়ে। যদি আপনি কখনো এই জঘন্য নেশার ফাঁদে পড়ে থাকেন তাহলে একটু নিচের কথাগুলো চিন্তা করুন। প্রথম প্রথম যখন চটি গল্প পড়া শুরু করেছিলেন তখন মা, বোন, খালা, ভাবি, চাচি, মামি, কাজিন, পাশের বাসার আন্টি, টিচার, কাজের মেয়েদের নিয়ে লেখা গল্পগুলো পড়ে আপনার মনে হতো না গল্পগুলো কত জঘন্য? কিন্তু আস্তে আস্তে আপনার কাছে সেটাই স্বাভাবিক হয়ে গেল। আপনি তাদের নিয়ে ফ্যান্টাসিতে ভোগা শুরু করলেন, তাদের বিভিন্ন আচরণের অন্য অর্থ করা শুরু করলেন, শেয়ালের চোখে দেখতে শুরু করলেন, তাদের বশ করার ফন্দি আঁটলেন, হয়তো সুযোগও খুঁজলেন, তাই না? অস্বীকার করবেন না। স্বাভাবিকভাবেই বাঙালি ছেলেদের চিন্তাভাবনা কতগুলো নিকটাত্মীয়াকে, অর্থাৎ ভাবি, শালি, কাজিন এদেরকে নিয়ে একটু অন্যরকম হয়। চটি গল্প তাদের সেই অবাধ্য চিন্তায় রংচং লাগিয়ে একেবারে নষ্ট কল্পনা যেমন চায় তেমনভাবেই উপস্থাপন করে। চটি গল্পের প্রধান সমস্যাটাই এখানে। আপনাকে এটা যৌনতা সম্পর্কে এক গাদা মিথ্যে তথ্য গুলে খাওয়াবে এবং এক সময় আপনি সেগুলো সত্যি বলে ধরে নেবেন। সত্যিই বোধহয় তারা আমার কাছ থেকে কিছু চায়, আমার সাথে বিছানায় যেতে আগ্রহী, ইত্যাদি ইত্যাদি। আপনার চিন্তা এখানেই থামবে না। চটি গল্পে পড়া নারী শিকারের টেকনিকগুলো নিজের জীবনেও প্রয়োগ করার চেষ্টা করবেন। বিকৃত চিন্তার গল্পগুলো পড়ে নিজের ভেতর ক্রমাগত যে কামের আগ্নেয়গিরি তৈরি করছেন তার অগ্ন্যুৎপাত হলে কি হবে ভেবেছেন কখনো? কত ঘর ভাঙবে, সম্পর্ক আর জীবন নষ্ট হবে। আপনার বাবা মার কথা একবার চিন্তা করুন, কি পরিমাণ লজ্জিত অপমানিত হবেন তারা। চটি গল্পের নেশা আপনাকে তিলে তিলে ধ্বংস করে ফেলবে। আপনার দৃষ্টিশক্তি কমে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, আপনার মস্তিষ্কে বড়সড় একটা পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনটা ক্ষতিকর। চটিগল্প কিভাবে যৌনতা সম্পর্কে মহিলাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, মিশিগান স্টেট ইউনিভার্সিটি সেটার উপর একটা এক্সপেরিমেন্ট চালিয়েছিল। দেখা গেল যেসব মহিলারা চটিগল্প পড়ে তাদের মদ্যপান করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাদের একাধিক যৌনসঙ্গী থাকে। অবাধ যৌনাচার, বেহায়াপনায় তারা গা ভাসিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জিনার কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা ও বিপথগামিতা। সূরা আল ইসরা আয়াত নম্বর 32। আল্লাহ কিন্তু বলেননি যে জিনা করো না, তিনি বলেছেন জিনার কাছেও যেও না। এমন সব কিছু থেকে দূরে থাকো যা তোমাকে জিনার দিকে নিয়ে যেতে পারে। চটি গল্প পড়ার অভ্যাস আপনাকে জিনার দিকে নিয়ে যাবে কি না সেটা পরে আলোচনার ব্যাপার। আসল পয়েন্টটা হচ্ছে চটিগল্প পড়াই জিনার অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের উপর জিনার যে অংশ লিপিবদ্ধ আছে তা সে পাবেই। চোখের জিনা হল নিষিদ্ধ জিনিসের প্রতি দৃষ্টিপাত করা, দোকানের জিনা হল শ্রবণ করা, রসনার জিনা হল কথোপকথন, হাতের জিনা হল স্পর্শ করা, পায়ের জিনা হল হেঁটে যাওয়া, অন্তরের জিনা হল আকাঙ্ক্ষা এবং কামনা করা। সহিহ মুসলিম ৬৯২৫, সুনানুল বাইহাকি ১৩৮৯৩। তাহলে এবার হিসেব করুন কয় ধরনের জিনা আপনি করলেন। প্রথমত হাত দিয়ে কিবোর্ড চেপে সার্চ করে করে চটিগল্প বের করে হাতের জিনা করলেন। দ্বিতীয়ত চোখের জিনা, চোখ দিয়ে নিষিদ্ধ জিনিস দেখলেন এবং পড়লেন। তৃতীয়ত অন্তরের জিনা, চটিগল্পে পড়া জিনিসগুলো চিন্তা করলেন এবং ভাবলেন, ইস, একবার যদি এরকম হতো। এবার আরেকটা হাদিস শোনাই, খুব ভয়ঙ্কর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম, যার ওপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল। ভেতরে নারী পুরুষরা চিৎকার করছিল। আগুনের শিখা উপরে এলে তার উপরে উঠছে, আবার আগুন স্তিমিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এ অবস্থা চলছিল। আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, এরা হল জিনাকারী নারী ও পুরুষ। সহিহ বুখারী 1386। জাহান্নামের আগুন এতটাই ভয়াবহ, সেখানে কেউ যদি এক সেকেন্ড না, এক মাইক্রোসেকেন্ড বা তার চেয়েও অনেক কম সময় থাকে, তাহলেই সে দুনিয়ার সকল আনন্দ, সকল মজা, আরাম আয়েশ ভুলে যাবে। হয়তো সে দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তি ছিল, জীবনেও কোনো দুঃখ কষ্টের মুখোমুখি হয়নি, রাজার হালে থেকেছে, যা মন চায় খেয়েছে, ইচ্ছে মতো পান করেছে, কিন্তু জাহান্নামের একটি মুহূর্ত দুনিয়ার সব সুখ স্মৃতি ভুলিয়ে দেবার জন্য যথেষ্ট। চটিগল্প পড়ে সাময়িক মজা পাচ্ছেন, কিন্তু একটা বিশাল পাপের পাহাড় তৈরি করছেন ধীরে ধীরে, আর আপনার আপ্যায়নের জন্য উত্তপ্ত করা হচ্ছে জাহান্নামের আগুন। নিজেকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান। কোনো মতেই যে ওই আগুন সহ্য করা সম্ভব না। বাড়িয়ে দাও তোমার হাত। দিন শেষে লড়াইটা আপনার নিজের। আমরা হয়তো আপনার হাতে তুলে দেব ঢাল তলোয়ার, আপনার বন্ধু হয়তো আপনায় পরিয়ে দেবে বর্ম আর শিরস্ত্রাণ, কিন্তু আসক্তির বিরুদ্ধের ডুয়েলটা লড়তে হবে আপনাকেই, একা একা। মুসা আলাইহিস সালামের মতো হতে পারেন না আপনি। সামনে অথৈ জলরাশি, পালাবার পথ নেই, পেছনে প্রবল বিক্রমে ক্রোধোন্মত্ত হয়ে ধেয়ে আসছে ফেরাউনের সেনাবাহিনী মুসা আলাইহিস সালাম আর তাঁর কওমকে কচুকাটা করার জন্য। মুসা আলাইহিস সালামের চোখ বলছে ধ্বংস অনিবার্য, মুসা আলাইহিস সালামের কান বলছে ধ্বংস অনিবার্য, যুক্তি বলছে ধ্বংস অনিবার্য। মুসা আলাইহিস সালামের কম বারবার মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করছে, কোথায় তোমার আল্লাহ, কোথায়? মুসা আলাইহিস সালাম অবিশ্বাস করলেন তার চোখকে, তার কানকে, একেবারে পাত্তা দিলেন না তার কওমের লোকদের কথায়। সকল ইন্দ্রিয়ের সতর্কবার্তার বিপরীতে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতির উপর ভরসা করলেন, বিশ্বাস রাখলেন, চরম তাওয়াক্কুলের পরিচয় দিয়ে বললেন, নিশ্চয়ই আমাদের রব আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের উদ্ধার করবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করার এই প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন মুসা এবং তার কওমকে ফিরাউনের হাত থেকে উদ্ধার করে আর ফিরাউনের সলিল সমাধির মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে সাহায্য এসেছিল অকল্পনীয় এক উৎস থেকে। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার কর্ম সম্পাদনের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নম্বর 3। ভাই, ভরসা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, ভয় করুন তাকে, তিনি তার বান্দাদের জন্য সাহায্যকারী হিসেবে যথেষ্ট। তিনি আপনার জন্য অবশ্যই অবশ্যই ব্যবস্থা করে দেবেন যে কোনো বিপদ, যে কোনো প্রতিকূলতা, যে কোনো আসক্তি কাটিয়ে ওঠার। মুমিনের বৈশিষ্ট্যই হল তাওয়াক্কুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ তাআলার উপরেই ভরসা রেখো যদি তোমরা প্রকৃত মুমিন হও। সূরা মাইদা আয়াত নম্বর 23। আর আল্লাহেরই উপর মুমিনদের ভরসা করা উচিত। সূরা তাওবাহ আয়াত নম্বর 51। যুগে যুগে এই তাওয়াক্কুলের জোরে মুমিনরা এমন কিছু অর্জন করেছে যা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে অসম্ভব, যুক্তিতর্কের অগম্য, বিজ্ঞানের সূত্র দিয়ে যা কোনো মতেই ব্যাখ্যা করা সম্ভব না। মুসলিমদের সাথে যুদ্ধ চলছে তৎকালীন সুপার পাওয়ার পার্সিয়ান সাম্রাজ্যের। অবিশ্বাস্যভাবে টানা বেশ কিছু যুদ্ধে সুপার পাওয়ার হার মেনেছে। আবারও পরাজয়ের আশঙ্কায় নাহরসির থেকে মাদাইনে ছুটছে পার্সিয়ানরা। পিছু ধাওয়া করছেন মুসলিম বাহিনীর সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিম বাহিনীর ধাওয়া খেয়ে পার্সিয়ান বাহিনী পিছু হটতে হটতে পার হয়ে গেল টাইগ্রিস নদী। মুসলিম বাহিনী যখন নদীর তীরে উপস্থিত, ততক্ষণে নিকৃষ্ট অগ্নি উপাসক পার্সিয়ান বাহিনী সব নৌকা নিয়ে নদীর অপর তীরে চলে গিয়েছে। মুসলিমদের কোনো উপায়ই রইল না নদীর অপর পাশে যাবার। সব রকমের চেষ্টা করা হলো, কিন্তু কোনোভাবেই কোনো নৌকার ব্যবস্থা করা গেল না। শেষমেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে তাঁরা ঘোড়ার পিঠে চড়েই নদীতে নেমে গেলেন। মুসলিম বাহিনীর অনেকেই নদী দেখা তো দূরের কথা, এর আগে কখনো কোনো পুকুরই দেখেননি। তাদের কাছে বিশাল টাইগ্রিস নদী ছিল প্রশান্ত মহাসাগরের মতো। চিন্তা করুন একবার, সেই মুহূর্তেই তাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করুন। আপনাকে যদি বলা হয় ঘোড়ার পিঠে চড়ে মহাসমুদ্র পাড়ি দিতে হবে, আপনি কি কখনো রাজি হবেন? আর কোনো উপায় না পেয়ে তাঁরা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে ঘোড়াসহ নদীতে নেমে গেলেন। তাওয়াক্কুলের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন বিজ্ঞানের সকল সূত্রকে ভুল প্রমাণ করে। ঘোড়ার পিঠে বসেই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী নদী পার হল। পার্সিয়ান বাহিনী যখন দেখল মুসলিমরা এভাবে ঘোড়ার পিঠে চড়ে নদী পার হয়ে আসছে, তখন তারা ভাবল এরা মানুষ না, জিন। ভয়ে তারা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল। মুসলিম বাহিনী পেল বিজয়ের স্বাদ। তাওয়াক্কুলের দুইটি পূর্বশর্ত রয়েছে, একটিকে ছাড়া অন্যটি অচল। এক, সম্পূর্ণরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা রাখা, বিশ্বাস রাখা। দুই, আপনার হাতের কাছে যেসব মাধ্যম বা উপায় আছে সেগুলো ব্যবহার করে নিজে সর্বোচ্চ ও সর্বাত্মক চেষ্টা করা। মনে করুন আপনি মসজিদে ফজর পড়ার নিয়ত করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ আস্থা রাখলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ফজরের নামাজ মসজিদে আদায় করার ব্যবস্থা করে দেবেন। এই গেল তাওয়াক্কুলের প্রথম শর্ত। এখন দ্বিতীয় শর্ত হল আপনার নিজেকে চেষ্টা করতে হবে যেন আপনি ফজরের নামাজ মসজিদে আদায় করতে পারেন। তাড়াতাড়ি ঘুমুতে হবে, দরকার পড়লে অ্যালার্ম দিয়ে রাখতে হবে অথবা কাউকে জাগিয়ে দেওয়ার কথা বলতে হবে। এই হল দ্বিতীয় শর্ত। তাওয়াক্কুলের ফল পেতে হলে আপনাকে এই দুটো শর্তই পূরণ করতে হবে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করলেন, কিন্তু ঘুমুতে গেলেন মধ্যরাতের পর, অ্যালার্মও দিলেন না, কাউকে জাগাতেও বললেন না, ফজরের ওয়াক্তে নাক ডাকিয়ে ঘুমুতে থাকলেন। এর নাম তাওয়াক্কুল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়ে কোলে করে আপনাকে মসজিদে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবেন না। আপনার কাজ আপনি করে যাবেন যতটুকু সম্ভব, তারপর বাকিটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। তাওয়াক্কুল এটাই, নিজের সাধ্যমতো সবটুকু করা, তারপর সাফল্যের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বলেছিলেন যে তুমি তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তারপর সমুদ্রের ভেতর রাস্তা তৈরি করে দিলেন? মুসা আলাইহিস সালামের সামান্য লাঠির আঘাত বিশাল সমুদ্রের কি এমন করতে পারে? মুসা আলাইহিস সালামকে সমুদ্রের পানিতে আঘাত করার নির্দেশ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে এটাই শিক্ষা দিতে চাইলেন যে প্রথমে তোমার অংশটুকু তুমি করো, বাকিটা আমি দেখছি। আগে আপনাকে সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টাটুকু করতে হবে, আর সাফল্য দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্রের বুকে রাস্তা তৈরি করেছিলেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে প্রশান্তিদায়ক করেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন, সে একই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরও আল্লাহ।
সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পারেন না আমাদের এই ভয়ঙ্কর আসক্তিগুলো থেকে মুক্তি দিতে? অবশ্যই পারেন, কিন্তু আমরা তার উপর তাওয়াক্কুল করি না অথবা আন্তরিকভাবে মুক্ত হতে চাই না, তাই আমরা কোনো ফলাফল পাই না। আল্লাহর কসম, শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে পর্ন, হস্তমৈথুন, চটিগল্পের আসক্তিসহ যে কোনো আসক্তি কাটিয়ে ওঠা সম্ভব। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখুন যে তিনি আপনাকে এই অন্ধকার পৃথিবী থেকে রং, রূপ, রস, গন্ধ আর আলোতে ভরা পৃথিবীতে নিয়ে আসার ব্যবস্থা করে দেবেন। তারপর আপনার পক্ষে যতটুকু করা সম্ভব সত্যিকারভাবে আন্তরিকতার সাথে ততটুকু করুন। ইনশাআল্লাহ দেখবেন যে কোনো ধরনের আসক্তি পালিয়ে যাবার দরজা পাবে না। কিন্তু শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস রেখে বসে থাকলেন, নিজে কোনো চেষ্টাই করলেন না, মেয়েদের দেখে চোখ নামিয়ে ফেললেন না, আইটেম সং দেখা, বন্ধুদের সঙ্গে মেয়েদের নিয়ে রসালো আলাপ করা বন্ধ করলেন না, তাহলে কখনোই আপনি আসক্তি থেকে মুক্তি পাবেন না, কখনোই না। আপনাকে ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আপনার অপেক্ষায় আছেন। কখন আপনি ফিরে আসবেন তার কাছে হাত বাড়িয়ে দিন, তিনি আপনাকে নোংরা এই জগৎ থেকে টেনে তুলে জান্নাতে স্থান দেবেন। আপনার প্রতিপালকের উপর, আপনার মালিকের উপর ভরসা করুন। এই সময় শীঘ্রই কেটে যাবে ইনশাআল্লাহ। Break the circle. আপনি ধৈর্য, মানসিকতা, দৃঢ়তা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করার শিক্ষা পেয়েছেন। এবার আপনার পালা মুক্ত বাতাসের খোঁজে বেরিয়ে পড়ার। কাগজ কলম নিয়ে বসে যান নিরিবিলি কোনো রুমে। তারপর স্মৃতি খুঁড়ে বের করে আনুন হস্তমৈথুন করা, পর্ন ভিডিও দেখা বা চটিগল্প পড়ার ঠিক পরের অনুভূতিগুলো। বিস্তারিত লিখুন হস্তমৈথুন করার পর বা পর্ন ভিডিও দেখার পর আপনার কতটা খারাপ লাগে, কতবার নিজেকে ধিক্কার দেন, কতবার আপনার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করে। কেন আপনি হস্তমৈথুন বা পর্নোগ্রাফি দেখা ছাড়তে চান? এক এক করে লিখুন সব কিছুই, খুঁটিনাটি কিছুই বাদ দেবেন না। খুঁজে বের করুন কেন আপনি হস্তমৈথুন করেন বা পর্ন ভিডিও দেখেন। লেখা শেষে সযত্নে রেখে দিন কাগজগুলো, পরে আমাদের কাজে লাগবে এগুলো। এবার একটি ডায়েরি বা খাতা নিয়ে বসুন। তারপর লিখুন যে বছর থেকে আপনি হস্তমৈথুন করা শুরু করেছেন বা পর্ন দেখা শুরু করেছেন সে বছর, এবং তার পাশে লিখুন দিনে কতবার হস্তমৈথুন করতেন বা কতক্ষণ পর্ন দেখতেন। পরের লাইন তার পরের বছরের জন্য, পরের লাইন তার পরের বছরের জন্য। এভাবে সিরিয়াল অনুযায়ী লিখতে থাকুন চলতি বছর পর্যন্ত। এটিও ভালো মতো রেখে দিন, শিশু ও অভিভাবকের নাগাল থেকে দূরে, নিরাপদে। পরের কাজটুকু খুব গুরুত্বপূর্ণ। অধিকাংশ মানুষই এই কাজটি করার ব্যাপারে অনীহা দেখান।
একজন ভালো বন্ধু খুঁজে বের করতে হবে আপনার। হতে পারে সেটা আপনার ক্লাসমেট, বড় ভাই, কোনো নিকটাত্মীয়া বা স্ত্রী, যার কাছে আপনি মন খুলে কথা বলতে পারেন এবং যিনি আপনার গোপনীয় ব্যাপারগুলো গোপনই রাখেন, বিশ্বস্ত, তাকে সব খুলে বলুন। আপনি যে তওবা করে এই অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসতে চান সেই কথা বলুন, তার সাহায্য চান। একা একা লড়াই করার চেয়ে দুজনের সম্মিলিত শক্তিতে লড়াই করা অনেক বেশি জুৎসই। পর্ন, হস্তমৈথুন আসক্তি কাটানোর ক্ষেত্রে আপনি প্রায় 50% সফল হবেন যদি এই কাজটি করতে পারেন ইনশাআল্লাহ। তবে বিপরীত লিঙ্গের গায়রে মাহরাম কারো কাছে আবার সাহায্যের জন্য যাবেন না, হিতে বিপরীত হবে। আপনার সব পর্ন ভিডিও একেবারে শিফট ডিলিট দিতে হবে। মন চাইলেই যেন ইন্টারনেটে গিয়ে পর্ন ভিডিও দেখতে না পারেন সেজন্য পর্ন সাইট ব্লক করে রাখতে হবে। এই জন্য বিভিন্ন অ্যাপস এবং সফটওয়্যার আছে। বিষে বিষক্ষয় শিরোনামের লেখায় পৃষ্ঠা নম্বর 209 বিস্তারিত আলোচনা এসেছে। আপনার সেই বিশ্বস্ত বন্ধুর সহায়তায় এই অ্যাপস বা সফটওয়্যারগুলো ইনস্টল করে নিন। শুধু আপনার বন্ধু পাসওয়ার্ড জানবেন, আপনি জানবেন না। এ কারণে চাইলেও আপনি আর পর্ন দেখতে পারবেন না আপনার ডিভাইসগুলো ব্যবহার করে। এবার টার্গেট সেট করার পালা। আপনি যদি প্রতিদিন হস্তমৈথুন করেন, পর্ন দেখেন, তাহলে নিজেকে টার্গেট দিন, এখন থেকে আগামী 3 দিন আমি হস্তমৈথুন করব না, পর্ন দেখব না, চটিগল্প পড়ব না। টার্গেট পূরণ করতে না পারলেও সমস্যা নেই, আবার 3 দিনের টার্গেট সেট করুন। এই টার্গেট পূরণ করতে পারলে নতুন টার্গেট ঠিক করুন। আমি আগামী 7 দিন হস্তমৈথুন করব না, পর্ন দেখব না, চটিগল্প পড়ব না। এটা পূরণ করতে পারলে আবার নতুন টার্গেট ঠিক করুন, আমি আগামী 14 দিন হস্তমৈথুন করব না। এভাবে চালিয়ে যেতে থাকুন। আর হ্যাঁ, প্রতিবার টার্গেট পূরণ করার পর নিজেকে পুরস্কার দিতে ভুলবেন না। পর্ন ভিডিও দেখার পর বা হস্তমৈথুন করার পরের অনুভূতি আপনি যে কাগজের টুকরোতে লিখেছিলেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার সে কাগজে চোখ বোলাবেন। পর্ন ভিডিও দেখার জন্য বা হস্তমৈথুন করার জন্য মন আকুপাকু করলে দৌড়ে গোপন জায়গা থেকে বের করে আনুন ওই কাগজগুলো। মনোযোগ দিয়ে চিন্তা করে পড়ুন। আপনি এখন খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন। এখন যদি আপনি আপনার প্রবৃত্তির কাছে হেরে যান তাহলে অবস্থা খুবই খারাপ হবে। অধিকাংশ মানুষই বোঝে পর্ন দেখা খারাপ, হস্তমৈথুন করা ক্ষতিকর, কিন্তু ভেতর থেকে যখন পর্ন দেখার নেশা ওঠে তখন সে কিছুক্ষণ নিজের সঙ্গে যুদ্ধ করে, না আমি ওসব দেখব না। কিন্তু যুদ্ধ বেশিক্ষণ স্থায়ী হয় না। সে আত্মসমর্পণ করে তার প্রবৃত্তির কাছে। আপনার সকল ইচ্ছাশক্তি এক করে লড়াই করুন প্রবৃত্তির সাথে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে থাকুন অনবরত।
বারবার মনে করতে থাকুন এ আসক্তি কিভাবে আপনাকে বঞ্চিত করেছে জীবন উপভোগ করা থেকে, কি ভয়ঙ্কর ক্ষতি করেছে আপনার, আপনার জন্য কি করুণ পরিণতি অপেক্ষা করে আছে। জায়গা পরিবর্তন করুন, শুয়ে থাকলে উঠে বসুন, বসে থাকলে ঘর থেকে বের হয়ে যান, এমন কোথাও যান যেখানে আলো আছে, মানুষ আছে, যেখানে উষ্ণতা আছে। ভিজুয়ালাইজ করার চেষ্টা করুন বিষধর এক সাপ আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে দংশন করছে। নিজের সমগ্র সত্তা দিয়ে লড়াই করুন। প্রত্যেক সপ্তাহ বা 2 সপ্তাহ অন্তর সেই ডায়েরি নিয়ে বসুন। তারপর এ কয়েকদিনের মধ্যে আপনার পুরো অবস্থার রিপোর্ট লিখে ফেলুন। এভাবে 2-1 মাস কাটানোর পর ডায়েরিতে লেখা আগের বছরগুলোতে হস্তমৈথুন করার হার, পর্ন ভিডিও দেখার পেছনে ব্যয় করা সময়ের সাথে বর্তমান অবস্থার তুলনা করুন। ইনশাআল্লাহ দেখবেন বেশ পার্থক্য এসেছে। হস্তমৈথুন করা রেট বা পর্ন ভিডিও দেখার সময় অনেকটাই কমে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে হয়তো একেবারেই কমে গেছে। 1.5-2 মাস যাবার পরও যদি আপনার অবস্থার উন্নতি না হয় তাহলে সেটা চিন্তার বিষয়। হয়তো আপনার নিয়তের মধ্যে ঘাপলা আছে, অথবা আপনি হয়তো ঠিকমতো ফোকাস ধরে রাখতে পারছেন না, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঠিক ভরসা করতে পারছেন না। আমাদের দেখানো পদ্ধতিটা আবার প্রথম থেকে প্রয়োগ করা শুরু করুন, আরেকটু বেশি ফোকাসড হয়ে। চোখের হেফাজতের ব্যাপারে যত্নবান হন। সপ্তাহে দুদিন সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখুন। প্রচুর পরিমাণ দান সাদকাহ করুন। কাজ করবেই করবে ইনশাআল্লাহ।